নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সাপ্তাহিক অঙ্ক জ্যোতিষ রাশিফল 26শে অক্টোবর 2025 থেকে 1 নভেম্বর 2025 অঙ্ক জ্যোতিষ সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ আপনার জন্ম তারিখ অনুযায়ী যেটা যোগ করে করে যে সংখ্যাটা এক সংখ্যা এসে দাঁড়াবে সেই সংখ্যাটা নিয়ে আলোচনা করব। 1 থেকে 9 জন্য গ্রহ আধিপত্য ও জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেমন প্রেম, শিক্ষা, পেশা, স্বাস্থ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। 1 নভেম্বর থেকে 2025, 26শে অক্টোবর থেকে 1 নভেম্বর 2025 সময় সপ্তাহের অঙ্ক জ্যোতিষ সাপ্তাহিক রাশিফলের প্রথম যে সংখ্যাটা হচ্ছে নিয়ে আলোচনা করব, যে মূল অঙ্ক যে ব্যক্তির জন্ম তারিখ অর্থাৎ মাসের অঙ্কগুলো যোগ করে এককে রূপান্তরিত, সেটাই হচ্ছে আপনার সম্ভাব্য বিশ্লেষণ। তাই প্রথম হচ্ছে এক সংখ্যা যাদের রয়েছে, অর্থাৎ যাদের জন্ম তারিখ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, তাদের জন্য এই সপ্তাহটা কেমন যাবে? যাদের জন্ম তারিখ 1, 10, 19, 28, দেখুন সাহসী মনোভাব থাকবে, কিন্তু নিজের ভাষ্য এবং কর্মে বিশেষ সচেতন হতে হবে যেন অন্যকে আঘাত না লাগে। নিজের ভাষ্য অর্থাৎ ভাষা অন্যের যাতে আঘাত না লাগে, মনোকষ্ট না পায়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে সঙ্গীর সঙ্গে দ্বন্দ্ব হতে পারে, তাই দ্বন্দ্ব এড়িয়ে চলা আপনার শ্রেয়। শিক্ষা এবং পেশায় নেতৃত্বের সুযোগ, দল স্মৃতিতে ভালো পরামর্শ সম্ভব। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত উৎসাহ ও সিদ্ধান্তে চাপ এড়াতে হবে। উপায়, অধস্তনদের সঙ্গে নর্ম আচরণ করুন। যাদের জন্ম সংখ্যা 1 অর্থাৎ 1, 10, 19, 28। নেক্সট হচ্ছে অঙ্ক 2, জন্ম তারিখ 2, 11, 20, 29। মানসিক উত্তেজনায় ভুগতে পারেন, ভাবনায় পরিষ্কারতা কম হতে পারে। প্রেম জীবনে ভুল অর্থাৎ ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সঙ্গীর মনোভাব বোঝা জরুরি। যারা পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগ বিঘ্নিত হতে পারে। ভেতরে উদ্বেগ কমানোর পরামর্শ, অর্থাৎ উদ্বেগে থাকবেন না। কর্মস্থলে সহকর্মী ও ঊর্ধ্বতন সহযোগিতায় ঘাটতি থাকতে পারে, বিবাদ এড়িয়ে চলুন।
স্বাস্থ্যটা ভালো নয়, অর্থাৎ অতিরিক্ত চিন্তা বা চাপ এড়ানো উচিত। উপায়, সোমবার দিন করে শিবলিঙ্গে শিবের পুজো করুন দুধ দিয়ে। যারা 2 সংখ্যার আছেন, অর্থাৎ 2, 11, 20, 29। নেক্সট হচ্ছে অঙ্ক 3, জন্ম তারিখ যাদের 3, 12, 21, 30। ধর্মীয় আধ্যাত্মিক প্রয়োজনে সময় দিতে পারবেন, মনোযোগ স্পষ্ট হবে। প্রেম জীবনে ধর্মীয় ভ্রমণ বা পারিবারিক আচার অনুষ্ঠানে যেতে পারেন। শিক্ষার্থী যারা আছেন, যারা গবেষণা বা ইতিহাস বা পুরাতন সাহিত্য নিয়ে পড়ছেন, তাদের জন্য শুভ সময়। পেশায় অর্থাৎ শিক্ষক, মেন্টর, মোটিভেশন স্পিকারদের জন্য কাজ এগিয়ে যাবে। স্বাস্থ্য ভালো, যোগ, ধ্যান, সাত্ত্বিক আহার উপযোগী। উপায়, জ্ঞান দান করার সুযোগ থাকলে তা গ্রহণ করুন। জ্ঞান দান করার সুযোগ থাকলে তা গ্রহণ করুন। 4 সংখ্যা যারা আছেন, অঙ্ক যাদের 4, অর্থাৎ যাদের জন্ম তারিখ 4, 13, 22, 31, এ সপ্তাহটা কিছুটা চঞ্চল বা উদ্বিগ্ন মন থাকতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে ভাবতে পারেন। প্রেম জীবনে সঙ্গীকে উপেক্ষা করে ফেলতে পারেন। আলোচনায় মন দিন। শিক্ষায় একটু চ্যালেঞ্জ হতে পারে, নিজের প্রতি মনোযোগ দিন। পেশায় এক্সপোর্ট বা ইম্পোর্ট বা বৃহৎ প্রতিষ্ঠানে কাজ করলে ভালো সাড়া পাওয়া যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন। উপায় হচ্ছে সত্য বলুন, ছল কঠোরতা এড়ান। যাদের 4 অর্থাৎ 4, 13, 22, 31। নেক্সট আসছি অঙ্ক 5, অর্থাৎ জন্ম তারিখ যাদের 5, 14, 23। যোগাযোগের ক্ষেত্রে সমস্যা হতে পারে, নিজের কথা ভেবে বলুন। নতুন সম্পর্ক যারা শুরু করেছেন তাদের জন্য সম্পর্ক যাচাই পরীক্ষার মধ্যে দিয়ে যাবে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সাধারণ সময়, তবে যোগাযোগ বিষয়ক বিষয় পড়েছেন তাদের একটু কষ্ট হতে পারে। যারা শিক্ষার্থী আছেন, যোগাযোগ বিষয়ক বিষয়ে পড়ছেন, অর্থাৎ যারা যোগাযোগ বিষয়ে পড়ছেন, পড়াশোনা করছেন, তাহলে তাদের একটু কষ্ট হতে পারে। পেশায় স্থিতিশীলতা কাটবে, পরিবর্তন এখন ভালো সময় নয়। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে ত্বক অ্যালার্জি বা হরমোন সংক্রান্ত সমস্যা হতে পারে। উপায়, দরিদ্র ও প্রয়োজনে ওদের অর্থ সাহায্য করুন আপনার সামর্থ্য অনুযায়ী। অঙ্ক 6, যাদের জন্ম তারিখ 6, 15, 24, সেবামূলক কাজের প্রতি ঝোঁক বাড়াতে পারেন। অন্যদের সাহায্য করার মানসিকতা থাকবে। প্রেম জীবনে সঙ্গীর মানসিক ভাবনাগত চাহিদা গুরুত্ব পাবে। শিক্ষার্থীদের জন্য সৃজনশীল লেখা বা কবিতা পড়াশোনা নিয়ে মন যাবে, তবে মনোযোগ কম হতে পারে।
পেশায় নতুন ধারণা আসবে, কিন্তু এগুলো বাস্তবায়নে কিছু বাধা হতে পারে। স্বাস্থ্য রক্ষার পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যের প্রতি মনোযোগ জরুরি। উপায় হচ্ছে আপনার অন্ধ বা দৃষ্টিহীনদের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। যাদের জন্ম তারিখ 6, 15, 24 অর্থাৎ অঙ্ক 6, 7 যাদের রয়েছে জন্ম তারিখ, যাদের 7, 16, 25 এ সপ্তাহে নিজেকে শক্তিশালী ও আত্মবিশ্বাসী মনে করবেন। ভাগ্য আপনার সঙ্গী হবে। প্রেম জীবনে অহংকার বা গর্বের কারণে উত্তেজনা হতে পারে, নর্ম থাকাই শ্রেয়। শিক্ষার্থীদের জন্য পুলিশ বা সেনাবাহিনীর রূপ প্রতিযোগিতায় সফলতা সম্ভব। পেশায় পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে। নেতৃত্ব গুণ সাদরে গ্রহণ হবে। স্বাস্থ্য ভালো থাকবে। নিয়মিত যোগ ও সুষম আহার করুন। উপায়, নিয়মিত ধ্যান করুন। নির্ভরহীন কুকুর বা আপনার তাদের যারা পশু, রাস্তার কুকুর আছেন, এসব পশুদের কিছু খাওয়ান বা পশুদের আপনার সামর্থ্য অনুযায়ী সেবা করুন। জন্ম তারিখ যাদের 8, 17, 26 এ সপ্তাহে কেমন যাবে? জীবনের বিভিন্ন ক্ষেত্রে কাজ দ্রুত শেষ নাও হতে পারে, এই কারণে আপনার মনে একটা চিন্তা আসতে পারে, তাই সেদিকে অত মানসিক চিন্তা করবেন না। প্রেম জীবনে শান্তভাবে বেশি থাকতে হবে, তবে সেটা সঙ্গীকে উদাসীন মনে হতে পারে। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য গবেষণা বা মাইথোলজি প্রভৃতির ক্ষেত্রে আগ্রহ বাড়তে পারে। পেশায় ক্ষেত্রে কাজের প্রতি অসন্তুষ্টি থাকতে পারেন, তবে নতুন উদ্দেশ্য খুঁজে পাবেন। স্বাস্থ্য দৃষ্টিতে ছোটোখাটো রোগ বা পাচনতন্ত্রের সমস্যা সম্ভাবনা রয়েছে, সচেতন থাকুন। উপায় হচ্ছে নিজেকে অগ্রাধিকার দিন এবং নিজের প্রয়োজনকে উপেক্ষা করবেন না। যাদের জন্ম তারিখ 8, 17 এবং 26 তারিখ এ সপ্তাহ। নেক্সট হচ্ছে যাদের জন্ম তারিখ 9 অঙ্ক, অর্থাৎ জন্ম তারিখ 9, 18, 27, এ সপ্তাহটা আপনাদের কেমন যাবে? লক্ষ্য পালন মুখী মনোভাব থাকবে, অর্থাৎ লক্ষ্য পালনের জন্য যেগুলো করা সেই ধরনেরই আপনার মনোভাব থাকবে, তবে অহংকার ও আত্মকেন্দ্রিকতা এড়িয়ে চলুন। প্রেম জীবনে গর্জন বা রাগের কারণে বাধা আসতে পারে। শান্ত সুসহযোগী আচরণ করুন। শিক্ষার্থীদের জন্য প্রতীক্ষিত ফলাফল আসছে। প্রতিযোগিতায় ভালো ফল সম্ভব। পেশায় পুলিশ, প্রতিরক্ষা বা খেলা ক্ষেত্রে যুক্ত থাকলে ভালো সুযোগ মিলবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চলাফেরা বা ড্রাইভিংয়ে এক্সট্রা একটুকুনি কেয়ার নেওয়া উচিত।
বা কাটেশন যেগুলো আছে সেগুলোকে যখন গাড়ি চালাবেন দেখে শুনে চালাবেন। ভালো থাকার জন্য মঙ্গলবার দিন করে সুন্দর কাণ্ড পাঠ করুন এবং হনুমানকে আপনার সামর্থ্য অনুযায়ী চোলা অর্পণ করুন। চোলা যারা 9, 18, 27 তারিখে জন্ম এ সপ্তাহে তাদের জন্য সুন্দরকাণ্ড পাঠ করুন এবং হনুমানকে চোলা অর্পণ করুন। লাল চেলি বলে বা চোলা বলে সেটা অর্পণ করুন যাদের জন্ম তারিখ 9, 18, 27। নমস্কার, জয় মা তারা। আজকে সাপ্তাহিক অঙ্ক জ্যোতিষ সাপ্তাহিক রাশিফল 1 থেকে 9 এই নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।